একটা গরিব কৃষক ছিল। সেই গরিব কৃষক কি করতো? হাতি চাষ করতো, হাতি। সেই গরিব কৃষক হাতি চাষ করতো, সেই ফার্মে গিয়ে রোজ দেখাশোনা করতো আর হাতিগুলোকে খাবার দিত, শুধু খাবার দিত, আপেল দিত, কমলা দিত, আর হাতিগুলো খেয়ে খেয়ে বড় হয়ে যেত। আর গরিব কৃষকের দিকে শুধু তাকিয়ে তাকিয়ে থাকতো, আমাদেরকে কবে খাবার দেবো, আমাদেরকে কবে খাবার দেবে, আমাদের কৃষক এসে গেছে, গরিব কৃষক এসে গেছে, আমাদের কবে খাবার দেবে। আর হাতিগুলো বড় হয়ে গেলে সে হাতিগুলোকে বিক্রি করে দিত। কত সুন্দর সে ফার্ম ছিল গরিব কৃষকের। সে এ ইয়ে করতে করতে ইয়ে করতে করতে সে ধীরে ধীরে বড় লোক হবে। তো সে গরিব কৃষক কীভাবে হাতিগুলোকে বড় বড় করতে থাকে তোমরা দেখতে থাকো। সে গরিব কৃষক কীভাবে হাতিগুলোকে খাবার দেয়, খাবার দিয়ে দিয়ে ধীরে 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 বড় করে সেই হাতিগুলোকে। সেই হাতিগুলো যখন বড় হয়ে যায় তখন সেই হাতিগুলো বিক্রি করে, তারপর সে গরিব কৃষকের সংসার চলে। কি খুবই গরিব ছিল সেই কৃষক। তো হাতিগুলোকে যখন আপেল দিত আর কমলা দিত, সব আপেল কমলা খেয়ে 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 সেই হাতিগুলো বড় হয়ে যেত। আর খুবই সুন্দর হাতিগুলো ছিল। আর হাতিগুলো ছিল, প্রচুর হাতি ছিল সেখানে। সেখানে হাতিগুলো খেলতো আর খেলতো, সেখানে খেলে খেলতো। আর হাতিগুলো শুধু শুধু আপেল খেত, কমলা খেত, আর কিছু খেত না, শুধু আপেল আর কমলাই খেত। আর গরিব কৃষক সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো সেই হাতিগুলো ঠিকভাবে খাচ্ছে না খাচ্ছে না, সেটা দেখতো। আর সে হাতিগুলো যখন বড় হয়ে যেত, সেই হাতিগুলোকে হাতিগুলোকে বিক্রি করে দিত। তারপর সে গরিব কৃষক চলতো। হাতিগুলো খুবই সুন্দর ছিল, ফুটফুটে ছিল, খুবই সুন্দর ও ফুটফুটে হাতিগুলো ছিল।